কোটায় পেটে শালা 40 টাকা 30 টাকা কমাচ্ছে না, ঠিক বেলা ঢুকলো ঠিকই, এখন কি করছে, এখন 30 টাকা করে হাঁকাচ্ছে, আর একটু পরে তারা 20 টাকা হাঁকাবে। তো হ্যালো বন্ধুরা, নমস্কার। তো আমি আজকে এসেছি Kantadihat। তো তোমাদেরকে দেখাচ্ছি আজকে সবজিপাতির কীরকম দাম আছে। তো চলো একে একে দেখাচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আজকে ভিডিও চলো শুরু করছি। কি পাওয়া যায় কি কি নাই হাটে। কত করে ফুল? কত ফুল? কত? 20 টাকা পিস। হাটে ফুল 40 আর বাঁধা হচ্ছে 30 টাকা। দেখা কত করে কপি? 20 টাকা। 15 টাকা না হবে আজকের ডেটে কপি 20 টাকা কিলো, 20 টাকা কিলো। দেখো, হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও। বাঁধা 1 কিলো নিয়েছি, এরপরে ফুল 1 কিলো নিচ্ছি। কত করে ফুলকপি? 40 টাকা। 2 টাকা কম না হবে? দেন আমাকে 1 কিলো দাও। তো মূলা বিকাশ এখানটা থেকে মূলা কত কিলো মূলা? দেন 1 কিলো দিয়ে দাও, 1 কিলো দাও, 1 কিলো মূলা দিয়ে দাও, সস্তা আছে। ভালো ভালো দিবা, বাচ্চা বাচ্চাটুকু দিবা মূলা গিলা। আগে দিয়ে একটা গাড়ি যাচ্ছে আর একটা ব্রিজ বলছে সাইড হাঁটিয়ে, বলে আপনার সাইডেই তো আছে, আর কোথায় যাবো? আঞ্জা দিয়ে বসছে ফাঁকে। এবার দেখছি আলু নিয়ে, আলু কি বলছে? কত আলু? এই আলু কত? নতুন আলু কত? কত কত? আলু 35 টাকা, নতুনটাও 35 টাকা বাপরা, পুরোটাও নতুন আলু 35 টাকা। দে 1.5 কিলো দিয়ে দে, ঢুকাই দে। আজকের ডেটে সোমবার হাটে 35 টাকা আলু। আলু আলু হইলো, বিলাতি হইলো, বাঁধাকপি হইলো, আবার ফুলকপিটা বাকি আছে। দেখা যাক ফুলকপি দিয়ে যায়। মূলা হয়েছে, আর কি বাকি রইলো? ফুলকপি। এই ভালো কত বিলাতি? বিলাতি কত? বিলাতি কত? 30 টাকা হবে না 1 কেজি? দেন হবে তো কেজি দিয়ে দে, গরিব লোক বটে। 10 টাকায় 150 লঙ্কা, ঠিক আছে। আছে ঝাল আছে তো ভাই, দিয়ে দে 10 টাকায় 150 লঙ্কা, ভালো করে পরিষ্কার। কত বলছি? 10 টাকায় 150, ঠিক আছে। 150 দিয়ে দে, একটু ঝাল করে দিয়ে দে, বাস কোনো ব্যাপার না। 150 দিয়ে দে, ও চলে ঢোকান যাবে ওইখানটা। ঠিক আছে, দারুণ লঙ্কা দিয়ে নিয়েছে। পিস লিয়া হইলো। ইয়ার পরে বলি বাবু কত করে ফুলকপি? বা 20 30 টাকা না হবে? দেন কম, 1 কেজি দে। 30 টাকাও দিচ্ছে নাই, 40 টাকার কম দিচ্ছে নাই। দে 30 টাকা 1 কেজি দে, এমন করিস না। সারা মনে হচ্ছে আজ ফুলকপি কিনতে পারবো না, যে দাম বাপ 40 টাকা কেজি ফুলকপি কে নেবে? 40 টাকা, 1 টাকা কম আসে না, যে 2 টাকা কমা, কমসে কম 2 টাকা হলেও কমাও।
কত রাজা ফুলকপি কত বলছি? একটু কম কর, 30 টাকাও না হবে ভাই। কাঁটাডি হাটের একটা নিয়ম আছে, মানে যত করে বলছি যে ফুল 40 টাকা, কিন্তু দিচ্ছে নাই। আর একটুকু ঠিক যখন বেলা ডুবে যাবে না, তখন 30 টাকা হাঁকাবে। দেখবি এখানে 30 টাকায় ফুল কিনে দেখা দিচ্ছি, দাঁড়াও তোমাদেরকে দেখাই। বলতেছিল যে ফুলকপি দিচ্ছে না 30 টাকায়, আর দেখ এখন হাঁকা হাঁকা দিচ্ছে 30 টাকায়। কত রাজা ফুলকপি বলে এতটুকু? 30 টাকা করে হাঁকা হাঁকা দিচ্ছে। দে 1 কেজি দিয়ে দে, ভালো করে দিয়ে দে 1 কেজি, ছোট ছোট দেখিয়ে, যেমন দুবার তিনবার হয়। হ্যাঁ দে 1 কেজি, 1 কিলো দে, বেশি নাই, এটা নিয়মই বটে। অত কিনলে পটাই পেটে শালা 40 টাকা 30 টাকা কমাচ্ছে না, ঠিক বেলা ঢুকলো ঠিকই, এখন কি করছে, এখন 30 টাকা করে হাঁকাচ্ছে। আর একটু পরে দাঁড়াতে 20 টাকা হাঁকাবে। রসুন পেঁয়াজ দিয়ে যাচ্ছি। এরপর চলো যাচ্ছি তোমাদেরকে এবারে মাংস দিয়ে, মাংস দিয়ে দিচ্ছি, মাংস দিয়ে দেখা যাক মাংসর কিরকম কত রেট, পোলট্রি মাংস, হাঁস মাংস, এর তার দেখাচ্ছি। কত মাছ, কত মাছ? হ্যাঁ 180 টাকা। আচ্ছা ঠিক আছে, মাছ 180 টাকা কেজি মাটরাসি। পোলট্রি কত? পোলট্রি 200 পুরা। আচ্ছা দাম কম কতটুকু নিব? পোলট্রি 200। খাসি রাজা দিচ্ছে 600 টাকা কিলো, আর ওইদিকে হাঁস বিকাচ্ছে 440 টাকা। তো খাসিটা লিয়া যাক। কত রাজা, কত? 600 কত বললি? ঠিক আছে 600, আজকের খাসি রেট 600। খাসি 600 আর হাঁস 440। তো খাসির মাংসটা লিয়া যাক 200-250, যেমনি হোক খাসি বলে কথা। দেখছো মাংসর ভিড় কত। তো কিনা প্রায় সকলই শেষ। ইয়ার পর লিভার আছে 1 কেজি বিলাতি। বিলাতি দেখাচ্ছে কত, কত কিলো বিলাতি? 30 টাকা। ঠিক আছে ভালো, এবার 30 টাকা করে এখানে দিচ্ছে বিলাতি। এই যে দাদা 30 টাকা করে। ভাই বলছিল কাঁটাডি হাটের নিয়ম আছে যে একটু বেলা ডুবলে 10 টাকা কম যখন তখন পাবে। 40 টাকা বিলাতি এখন 30 টাকা নিলি, বিশ্বাস করো না।
বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগলে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন আর ফলো করবেন। যদি অত সব কিছু করতে না পারো তো কমসে কম তো একটা লাইক করবেন, অনেক কষ্ট করে ভিডিও করেছি। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর পরবর্তী ভিডিও নিয়ে আসবো পরের দিন। তো যদি পারো তো অবশ্যই টুকটাক কমেন্ট করবে, ভালো লাগলো না খারাপ লাগলো। তো আজকের মতন এখানেই শেষ, বাই।